হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো আপুরা? আপুদের জন্য আজকে নিয়ে আসলাম ডিজিটাল প্রিন্টের খাদি জমজম, একেবারে এ গ্রেডের এই খাদি জমজমটা। এগুলা তো প্রতিটা কালার এত বেশি সুন্দর, সবগুলোর কালার কিন্তু মাশাআল্লাহ। আর এই কালারটা দেখো অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ, সবগুলো কালারই খুবই সুন্দর। তো এটা হচ্ছে এটা মানে মানে আমি কালারগুলো সঠিক বলতে পারি না আর কি, এত সুন্দর এই কালারটা। দুইটা কালার মানে তিনটা কালারে কিন্তু এই কাজগুলো, ঠিক আছে। আর এগুলো কিন্তু মানে আমার পেজে একেবারে হিট কালেকশন। আমি কিন্তু এই প্রথমবার এত ভালো মানের কাপড় এনেছি। তা আমি কিন্তু আরও আগে অনেক কাপড় এনেছি, কিন্তু আমার এই কাপড়গুলো মানে আমার অনেক বেশি পছন্দ হয়েছে। সবচেয়ে কোয়ালিটিফুল কাপড়গুলো এগুলা। এগুলা লং থাকবে আটচল্লিশ ইঞ্চি, বডি থাকবে একেবারে ফ্রি সাইজ। আর হাতের কাপড়টা এই যে এখানে দেখো এক্সট্রা আছে, আর যে এটা লং বডি কিন্তু ফ্রি সাইজ। তো আমার কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, আর এই কাপড়ে কিন্তু একেবারে গ্যারান্টি আছে। যদি বলে এগুলা মানে ধোয়ার পরও রং উঠে যায়, তারপরও কিন্তু এগুলা মানে ভাইরা ফেরত নেবে, এরকম অপশনও আছে আমার কাছে। তো আমি কিন্তু মানে অনেক ভালো কাপড় যেগুলো, এগুলাই কিন্তু এই প্রথমবার আনছি। আরও কাপড় আনছি আগে, সেগুলো ভালো ছিল, কিন্তু এই কাপড়ের কোয়ালিটিটা অনেক বেশি ভালো। এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়টাও অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ। আর এটা হচ্ছে দেখো এই যে কালো কালার। তো আমি যখন ভিডিও করছি আর কি, ভিডিও করার সময় আমার মেয়ে মানে আমার মেয়ে যখন ঘুমায় বা কোথাও যায় তখন কিন্তু আমি ভিডিওটা করি। মানে আজকে ও মানে জেগে আছে, তারপর ঘুমায় নাই, তখন আমি ভিডিওটা শুরু করেছি। এই কারণে ও মানে বারবার এই যে এগুলার কাছে আসছে, এই কারণে আর কি। তো দেখো মেয়েটাও খুব বিরক্ত করতেছে। আর এই কালারটা কিন্তু খুবই সুন্দর মাশাআল্লাহ। তো যার যেটা ভালো লাগে তোমরা কিন্তু দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারো, কারণ এখানে কিন্তু মানে প্রতারিত হওয়ার কোনো অপশন নেই। কারণ আমি যেহেতু নতুন শুরু করেছি, তা অনেকে নতুন পেজ বলে মানে অর্ডার করতে ভয় পায়, কিন্তু আসলে ভয় পাওয়ার কোনো কারণ নেই। তোমাদের একটা টাকাও অগ্রিম দেওয়া লাগবে না, ড্রেস হাতে পাবা, হাতে পেয়ে তারপর কিন্তু তোমরা মানে টাকা দিতে হবে তোমাদেরকে। প্রথমে প্রথমে অর্ডার করতে একটা টাকাও লাগবে না, যেহেতু নতুন পেজ সেই হিসেবে কিন্তু তোমাদের এই একটা সুবিধা আছে ভালো। তবে আমি আমার কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, তোমরা চাইলে এখান থেকে অর্ডার করতে পারো। আমার এখানে অনেকগুলো মানে থ্রি পিসের কালেকশন আছে। তো আমি এখানে কিন্তু অনেক ধরনের কালেকশন মানে আনি এখানে। আমার এখানে কিন্তু গস কাপড়, তারপর ডিজিটাল প্রিন্টের এমনি মানে বাড়িতে সবসময় পরার জন্য নর্মাল অনেক ধরনের ইয়েই আছে। তারপর এখানে হাতের কাজের কাপড় চোপড়ও আছে। তারপর আমি এগুলা কিন্তু সবচাইতে বেশি সুবিধা হয় আমি এগুলা রেডি করে দিই, যারা আমার কাছ থেকে রেডি করে নিতে চায় আমি কিন্তু তাদেরকে রেডি করে দিই। কাপড়গুলা একসাথে রেডি করে নেওয়া হয় যায়, আর ঝামেলা মানে রেডি করার আর কোনো ঝামেলাই থাকে না এই কারণে। আর এটা হচ্ছে দেখো এই যে মানে পেস্ট কালার যে কালারটা, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। দেখো সবগুলো কালারই আর কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। এটা হচ্ছে সামনের পাটা, সামনের পাটা অনেক বেশি সুন্দর। আর বডি তো একেবারে ফ্রি সাইজ, মানে সবার গায়ে হবে, অনেক ভালো মানের এই কাপড়গুলা। তো তোমাদের ভালো লাগলে অবশ্যই তোমরা অর্ডার করতে পারো। অর্ডার করতে কোনো ভয় পেও না, কারণ এই কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। তো দেখো এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর। তা আমার পেজে অনেকগুলো মানে নতুন কালেকশন আনছি, এগুলো কিন্তু আমি সবগুলো এক এক করে দেখিয়ে দেবো, কারণ সবগুলো তো আর একসাথে দেখানো যায় না। এই কারণে আর কি মানে দু এক পিস করে করে আমি সবগুলো কালেকশন দেখাবো ইনশাল্লাহ। তো ভালো লাগলে তোমরা কিন্তু দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করতে পারো, তা নাহলে কিন্তু এত সুন্দর কালেকশন মিস করে যাবো।